আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো, আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস বা টুকরো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিস বা টুকরো। নোম অর্থ ঘুম, আরবিতে হবে নোম, বাংলা অর্থ ঘুম। ছুড়া ছুড়া অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছুড়া ছুড়া, বাংলা অর্থ তাড়াতাড়ি। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নোম অর্থ ঘুম, ছুড়া ছুড়া অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম। বোকরা অর্থ আগামীকাল, আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। এয়ম অর্থ দিন, আরবিতে হবে এয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। বোকরা অর্থ আগামীকাল, দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, এয়ম অর্থ দিন। আচ্ছান অর্থ পিপাসার্ত, আরবিতে হবে আচ্ছান, বাংলা অর্থ পিপাসার্ত। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জোখাম অর্থ সর্দি, আরবিতে হবে জোখাম, বাংলা অর্থ সর্দি। দম অর্থ রক্ত, আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আচ্ছান অর্থ পিপাসার্ত, হারারা অর্থ জ্বর, জোখাম অর্থ সর্দি, দম অর্থ রক্ত।
উজবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে উজবু, বাংলা অর্থ সপ্তাহ। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। ছানা অর্থ বছর। আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। উসবু অর্থ সপ্তাহ, সাহার অর্থ মাস, ছানা অর্থ বছর, ওয়াক্ত অর্থ সময়। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। আকেল অর্থ খাওয়া। আরবিতে হবে আকেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, মিতা অর্থ কখন, আকেল অর্থ খাওয়া। মিতাইজি অর্থ কখন আসবে। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কখন আসবে। আনা মশগুল অর্থ আমি ব্যস্ত। আরবিতে হবে আনা মশগুল, বাংলা অর্থ আমি ব্যস্ত। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মিতাইজি অর্থ কখন আসবে, আনা মশগুল অর্থ আমি ব্যস্ত, ফায়দা অর্থ লাভ, মাফি অর্থ নেই। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জলমা, বাংলা অর্থ অন্ধকার। এস হাদা অর্থ এটা কি। আরবিতে হবে এস হাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নূর অর্থ আলো, জলমা অর্থ অন্ধকার, এ সাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো। মহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সোয়াক অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াক, বাংলা অর্থ ড্রাইভার। ওমর অর্থ বয়স। আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মহিম অর্থ গুরুত্বপূর্ণ, খাতামা অর্থ কাজের মেয়ে, সোয়াক অর্থ ড্রাইভার, ওমর অর্থ বয়স।
কুল্লু অর্থ সব, আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। খালি বালি অর্থ বাদ দাও, আরবিতে হবে খালি বালি, বাংলা অর্থ বাদ দাও। ফায়দা অর্থ লাভ, আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই, আরবিতে হবে মাফি ফায়দা, বাংলা অর্থ লাভ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কুল্লু অর্থ সব, খালি বালি অর্থ বাদ দাও, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। আছেফা অর্থ ঝড়, আরবিতে হবে আছেফা, বাংলা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা, আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লেকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবন, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আছেফা অর্থ ঝড়, দাবাবি অর্থ কুয়াশা, লেকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবন। ওয়াগেফ অর্থ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগেফ, বাংলা অর্থ দাঁড়ানো। হেনা অর্থ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। হোনাক অর্থ ওইখানে, আরবিতে হবে হোনাক, বাংলা অর্থ ওইখানে। ছোড়া ছোড়া অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছোড়া ছোড়া, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ওয়াগেফ অর্থ দাঁড়ানো, হেনা অর্থ এখানে, হোনাক অর্থ ওইখানে, ছোড়া ছোড়া অর্থ তাড়াতাড়ি। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মিয়া মিয়া অর্থ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, কয়েস অর্থ ভালো, মিয়া মিয়া অর্থ খুব ভালো। তাল অর্থ আশা, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আশা। লেশ অর্থ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সই অর্থ করা, আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। মুছিবা অর্থ বিপদ, আরবিতে হবে মুছিবা, বাংলা অর্থ বিপদ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাল অর্থ আশা, লেশ অর্থ কেন, সই অর্থ করা, মুছিবা অর্থ বিপদ।
আনা অর্থ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। সাওয়া সাওয়া অর্থ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। জাওয়াজ অর্থ বিয়ে, আরবিতে হবে জাওয়াজ, বাংলা অর্থ বিয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আনা অর্থ আমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, রো অর্থ যাওয়া, জাওয়াজ অর্থ বিয়ে।